বাংলাদেশে বুঝছো, মানে আমরা তো বৈচিত্র্যময় বাংলাদেশ। বাংলাদেশে বিভিন্ন, আমাদের দেশে, বাংলাদেশ না, বাংলাদেশ বলা ঠিক আছে না, আমাদের দেশে যত মানুষ আছে সবগুলা মানুষকে হচ্ছে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা যেতে পারে, ভাগ করতে পারো। তো প্রথম ক্যাটাগরি হচ্ছে অসৎ মানুষ। এরা আসলেই অসৎ, সত্যিকার অর্থে অসৎ, মানে সবসময় হচ্ছে অসৎ কাজ করে বেড়ায়, অসৎ চিন্তা ভাবনা করে বেড়ায়। এদের আলাদা কোনো ডেফিনেশন দেওয়ার প্রয়োজন পড়ে না। আরেক ধরনের মানুষ হচ্ছে সৎ মানুষ। এরা আসলে সৎ এবং এদের পরিমাণ খুবই কম। তুমি যদি পূর্ণাঙ্গ সৎ সৎ যদি বলো তাহলে এদের পরিমাণ খুবই কম। খুবই অল্প পরিমাণে মানুষ আমাদের দেশে সৎ সৎ আছে। আর ইন্টারেস্টিং যে ক্যাটাগরি মানুষ, এটা হচ্ছে, এই ক্যাটাগরির নাম হচ্ছে গাঁজাখোর মানুষ। মানে বস্তুগতভাবে যে গাঁজা খাওয়া এটা না, এটা হচ্ছে প্রতীকী অর্থে গাঁজাখোর। এরা অনেক মানুষ গাঁজা না খেয়েও গাঁজাখোর হতে পারে। সেটা কীরকম? ধরো এই মানুষগুলো হচ্ছে কি, তথ্য নির্ভর যে জ্ঞানগুলো আছে, তথ্যের ভিত্তিতে আমরা তাদেরকে জ্ঞানী বলি। তথ্যের ভিত্তিতে এই সমস্ত মানুষ জ্ঞানী, বা সবগুলা তথ্য এদের জানা, বা তথ্যের সাথে সাথে মানুষের যে আক্কল হয়, বা আমরা ইংরেজিতে যেটা ম্যাচুরিটি বলি, ম্যাচুরিটি পরিমাণ হচ্ছে এদের মানে জিরো। জিরো বলা যায় না, মানে
কিন্তু সমাজ তো তাদেরকে ম্যাচুরিটির লেভেলের টপে রেখে দিছে।
সমাজ টপে রাখছে, মানে যে হিসাবে অর্থাৎ তথ্যের সাথে মানুষের ম্যাচুরিটি ডেভেলপ করা দরকার, মনে করে এই পজিশনে তাদের ম্যাচুরিটি যায় নাই। তথ্য ঠিক আছে, বাট তথ্য অনুসারে ম্যাচুরিটি নাই। এই এই লোকগুলাকে তুমি গাঁজাখোর বলতে পারো। তো গাঁজাখোর হইতে গেলে অবশ্যই মনে করো যে তথ্যের ভিত্তিতে যে আমরা যাকে শিক্ষিত বা জ্ঞানী বলি, এটা হওয়া লাগবে। এবং এটা আছেও বাংলাদেশ এবং আমাদের দেশে তো বড় বড় পজিশনে অনেক বড় বড় তথ্যের ভিত্তিতে জ্ঞানী লোক আছে। বা তথ্যের এগেনস্টে যে মানুষের আকলটা লাগে বা ম্যাচুরিটি লাগে, এই ম্যাচুরিটি ওই হিসাবে নাই। এই লোকগুলো হচ্ছে গাঁজাখোর। তো এখন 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 মানে বিষয়টা হইতেছে যে এই লোকটা কি আসলে আমাদের জন্য ভালো না খারাপ, গাঁজাখোর লোকগুলা?
এইখানে এইগুলো তো ভালো হবে না,
আমি একটু বলি, দাঁড়াও। ভালো মানে অসৎ লোক তো অসৎ লোক, এটা তুমি বুঝতে পারতেছ, বুঝতে পারতেছো না, বোঝা যায়।
প্রমাণিত সত্য।
তো এদের থেকে প্রোটেকশন নেওয়া যায়, বা তুমি জানো সেটা মানে অসৎ লোক।
অসৎ।
আর সৎ লোক তো সৎ লোকই। আর গাঁজাখোর লোকটা হয় কি, সমাজ তাদেরকে বলে দিচ্ছে এরা হচ্ছে এলিট বা হচ্ছে গ্রহণযোগ্যতা হাই, কিন্তু এদের যে আকল জিরো বা ম্যাচুরিটি জিরো, ম্যাচুরিটি নাই, এটা বোঝা যায় না।
সমাজে তাদের গ্রহণযোগ্যতা আছে।
এটা বুঝতে গেলে আবার মনে করো একটা লেভেল পর্যন্ত, মানে আকল সম্পন্ন লোকরা এদের এদের ধরতে পারবে। এদের ধরা হচ্ছে সোটা। তা আমাদের দেশের হচ্ছে বড় বড় পদ বা যারা দেশ চালায় ম্যাক্সিমাম হচ্ছে গাঁজাখোর।
ম্যাক্সিমাম বলা যায় না, মানে সবই হচ্ছে গাঁজাখোর,
সব যাদেরকে আমরা ভালো বলি তারা হচ্ছে গাঁজাখোর, আর বেশিরভাগ মানুষ অসৎ।
অসৎ।
এখানে তো আমার কাছে এটি কারেকশনের দরকার আছে। বাংলাদেশের সৎ মানুষ দেশ চালাইছে এরকম মানুষ হয় নাই, এখন পর্যন্ত নাই।
সৎ মানুষ নাই বাংলাদেশে,
তারপরে আর বেশিরভাগ মানুষ হয়েছে কি, আমরা যাদেরকে সৎ বলে চিনি তারা হচ্ছে গাঁজাখোর হিসেবে আমরা আইডেন্টিফাই করতে পারি যে এরা গাঁজাখোর মানুষ, এদের মানে এদের কোনো ই নাই, মানে তারা নিজেদেরকে সৎ দাবি করে এবং তারা বিশ্বাসও করে এবং মানুষ এটা বিশ্বাস করায় যে আমরা সৎ, বুদ্ধিজীবী এবং জ্ঞানী। কিন্তু তারা মূলত সৎ না, আবার হয়তো খাতা কলমে দেখা যায় সৎ, আসলে সৎ না।
সৎ না, সমাজ তাদেরকে সৎ বলে স্বীকৃতি দিচ্ছে, বাট আর সৎ না। তো এই তিন ধরনের, আরটা কি বললাম?
আর একটা ধরন আছে, ওটা হচ্ছে সৎ না অসৎ না। এরা হচ্ছে বেশিরভাগ মানুষ আমজনতাও হতে পারে, অথবা আমজনতার কাতার থেকে একটু মানে যে ওই লেভেলে যায়, তারা একটু নেতৃত্বের লেভেলে আসতে চেষ্টা করবে আসার সময় বা আসে একটু, আসার পর তারা তাদের আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। হয়তো কারণ তারা ওই যে গাঁজাখোর মানুষ দ্বারাও প্রভাবিত হইতো, আবার সৎ মানুষ দিয়েও প্রভাবিত, তারা আবার সৎ, মানে যে ওই লেভেল যারা অসৎ তারা তো তাদেরকে আইডেন্টিটি করেই নিছে যে আমরা অসৎ, কিন্তু যারা মধ্যম শ্রেণীর যে সৎ না অসৎ না একটা লেভেলে থাকে, ওরা মূলত অসতের দিকে যায় না, সতের দিকেই ধাবিত হয়। কিন্তু এদের গুরু আবার বেশিরভাগ হচ্ছে গাঁজাখোর মানুষ।
এবং জাতি বলো, দেশ বলো, ক্ষতিগ্রস্ত কিন্তু অসৎ যারা হয় না, সৎ দ্বারা হয় না, এই গাঁজাখোরদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়।
গাঁজাখোরদের, হ্যাঁ, মানে গাঁজাখোররাই তো বেশি। আর গাঁজাখোরের সাথে এইখানে একটু গাঁজাখোর যে কেন বললাম এটা মিলিয়ে দেই, যারা গাঁজা খায়, যে গাঁজা খাওয়ার পর তাদের যে সেন্স যে লেভেলে থাকে বা মাদকাসক্ত যারা, এদের সেন্সটা যে তারা স্বাভাবিকভাবে হাঁটতেছে, তারা নিজের সব অনেক বেশি এলিট মনে করে, মাঝে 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 নিজের বুদ্ধিজীবী মনে করে, আবার অনেক সময় মনে করে যে গাঁজা খাইলে আমার বুদ্ধি বাড়ে। তো এই জন্যে মূলত এদেরকে গাঁজাখোর বলা যায়, যারা যারা গাঁজাখোরের সাথে মিলানো যায়।
আমি আমি একটা ইন্টারেস্টিং বিষয় বলি, যারা গাঁজা খায় না, আমি শুনেছি যারা গাঁজা খায়, গাঁজা খাওয়ার পরে কি মনে হয় যে আমি হচ্ছে রাজা, মানে যতক্ষণ পর্যন্ত গাঁজার যে একটা তীব্র অ্যাডিকশন থাকে ওই পর্যন্ত মনে হয় যে আমি হচ্ছে রাজা, নিজেকে তখন কিং মনে করে। আর বাকি যারা আছে সবাই হচ্ছে তার প্রজা, প্রজা বোঝা বোঝা না, জনগণ, মানে ও হচ্ছে কিং, বড় মনে করে।
না বললেও মানে নিজেরা অনেক বড় মনে করে তারা।
এই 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 প্রতীকী অর্থে তুমি এই সমস্ত মানুষের গাঁজাখোর বলতে পারো। এই গাঁজাখোর লোক হয়েছে আমাদের দেশের জন্য বিপজ্জনক, এরা এই দেশের সব থেকে বেশি ক্ষতিটা করে।